বুঝোই তো, আমার ওয়াইফকে উল্টা পাল্টা ক্লিক লাগায় যা করে আমার পারিবারিক নির্যাতন, বুঝছো? শোনো, তুমি তো খুব ভালো, ওইদিকে যাচ্ছ কেন? শোনো,
না না, বলেন বলেন।
আসলে তুমি তো অনেক সুন্দর, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক, মানে বুঝো না তুমি আসলে বিষয়টা হচ্ছে। ডলি বোন,
দুলাভাই, ভিডিওটা না দারুণ হয়েছে, দেখেন।
ডলি তুমি তো আমার বোন, আর মায়ের মতো বোন তুমি তো, তুমি তো আমার বোন, বুঝো না, শালি, প্রিয় শালি। আরে শোনো, আমি না ওই যে পাশের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ ওই যে অরিন বসে বসে আছে, বললো দুলাভাই একটু বিসিএস পরীক্ষার বিষয়ে একটু জানতে চাইলো। বিষয়টা তুমি যেভাবে ভাবছো আসলে ওরকম না।